নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চানা পনির। আপনারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা প্রত্যেকে দেখবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন চটপট রেসিপিটি কী কী উপকরণ লাগে সেগুলি দেখে নেব। চানা পনির রেসিপিটি বানাতে আমার লাগছে এখানে চানা কড়াই তিনশো গ্রাম। কড়াইটাকে আমি সারা রাত ভিজিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ভিজে গেছে। স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব। একশো গ্রাম পনির। পনিরটা আমি বাড়িতে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, চানাতে খুব ছোটো ছোটোই ভালো লাগে। দুটো বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে হাফ বাটা করে নিয়েছি এভাবে। চারটে তেজপাতা, কিছুটা লবঙ্গ আর দারচিনি ফোড়নে ব্যবহার করব। দু চামচ আমুল দুধ, চার চামচ আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, একটা টমেটো কুচি বড়, ধনে পাতা কুচি কিছুটা আর সরিষার তেল। কিছুটা কিশমিশ নিয়েছি, কিশমিশটা দিলে খুব স্বাদ খেতে ভালো লাগে। টমেটো সস চার চামচ, একটা chana masala নিয়েছি, এ থেকে আমি দু চামচ দেব। আর সাত পিস কাজু বাদাম, এক চামচ পোস্ত আর চার চামচ চার মগজ, এটাকে আমি একসাথে বেটে নেব। কড়াইটা সেদ্ধ করার জন্যে আমি প্রথমে কড়াইটার মধ্যে জল দিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াই। সব কড়াইগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দেব, অল্প হলুদ দিয়ে আমি কড়াইটাকে সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হওয়ার জন্যে, সারা রাত কড়াইটা ভিজিয়ে রেখেছি। এবার আমি প্রেসারে দিচ্ছি না, একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব, দিয়ে কড়াইটা সেদ্ধ করে নেব। পনেরো মিনিট ধরে আমি কড়াইটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দেখব কড়াইটা কতটা সেদ্ধ হয়েছে। খুব গরম, সেদ্ধ হয়ে গেছে। খাবার সোডা দিয়ে কড়াই একদমই সেদ্ধ করবেন না, খোলাগুলো সব উঠে যাবে, ভালো লাগে না খেতে। এবার আমি কড়াই থেকে জলটা ঝারিয়ে নেব। কড়াইটা সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার পনিরটা আমি একটু ভেজে নেব হালকা করে, তার জন্য আমি সাদা তেলটা দেখাইনি, তো আমি সাদা তেলে পনিরটা ভেজে নেব। এক চামচ মতো সাদা তেল দেব। কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পনিরটা দিয়ে দেবো।
আঁচটা হালকা করে দিয়েছি, হালকা করে পনিরগুলো ভেজে নেব। আর আমি গরম জল আর নুন অল্প একটি এক চিমটি নুন দিয়ে গরম জলে পনিরটা একটু ভিজিয়ে রাখবো ভেজে। পনির যতই ছোট করে কাটা হোক না কেন, ঠিকভাবে কড়াটা যদি গরম করা হয় বাটারে কিংবা সাদা তেলে, ঠিকভাবে গরম করে হালকা আঁচে যদি পনির ভাজা হয়, পনির কখনোই ভাঙে না। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তুলে আমি একদম নুন আর গরম জলের মধ্যে দিয়ে দেবো। গরম জল আর নুনের মধ্যে দিলে পনিরটা খুব স্পঞ্জি হয়, খেতে খুব ভালো লাগে। দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা আর লবঙ্গ, দারচিনি। ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, হাফ বাটা করে যেটা বেটে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজের সঙ্গে একটু নরম করে আমি ভেজে নিয়েছি। গ্যাসটা আস্তে দেব। দিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, হলুদ দিয়ে আমি একটু অল্প করে একটু মশলা বাটার জলটা দেব। মশলাটা মোটামুটি একটা কষিয়ে নিয়েছি। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব টমেটো সস, দিয়ে দেবো অল্প করে ধনে পাতা কুচি, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল জল ঝরিয়ে রাখা কড়াইটা, দিয়ে একটু ভালো করে কষে নেবো আরও একটু। আমি আঁচটা একেবারে কমিয়ে কমিয়ে কষছি, বেশি মশলাটা কষানো হয়ে গেলে তেতো হবে। তো সব রকম মিশিয়ে মিশিয়ে হালকা হালকা করে কষতে হবে আমার। কষিয়ে নিয়েছি, কড়াইটা মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, আপনারা বুঝতে পারছেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা, দিয়ে দেবো কাজু, পোস্ত আর চার মগজ বাটা। মশলা বাটা জলটা দিয়ে দেব। খুব ভালো করে কষবো। তার মধ্যে আমি বসিয়ে দেবো একদিকে গরম জল, গরম জল ব্যবহার করব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি গরম জলটা দিয়ে দেব। দিয়ে দেবো গরম জল।
একটু গ্রেভি গ্রেভি হবে, জলের পরিমাণটা একটু কম দেব। দারুণ সুন্দর খেতে এবং দেখতেও খুব ভালো হয়। এই রেসিপিটা এইভাবে নিরামিষও আপনারা বানাতে পারেন। রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে আদা, জিরে আর ধনে দিয়ে বানাবেন, তাহলে খুব ভালো হবে নিরামিষটা। আর একটু জল দেবো আমি, কড়াইটা একটু সেদ্ধ করব। গরম জল দিলে খুব তাড়াতাড়ি ফুটে যাবে আর স্বাদটাও খুব ভালো হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি কড়াইটা সেদ্ধ করেছিলাম, অল্প লবণ লাগবে। দিয়ে দেবো ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি। এবার আমি চাপা দিয়ে দেবো, ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার কড়াইটা ভালোভাবে ফুটে গেছে, আমি একবার খুলে দেখব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমুল দুধটা আমি গরম জল দিয়ে গুলে নিয়েছি, দুধটা এই সময় দিয়ে দেব। ভাজা পনিরটা আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝারিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেবো এক চা চামচ চানা মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসটা হালকা করে রেখে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব, তাহলেই একদম তৈরি হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে রেসিপি বা এইভাবে রান্না করলে অনুষ্ঠান বাড়ি হার মেনে যাবে। হালকা আছে, আমি আরও পাঁচ মিনিট এটা সেদ্ধ করে নেব চাপা দিয়ে। পাঁচ মিনিট আমি পনিরটা দেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি খুলে দেখব কড়াইটা এবং গ্রেভিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, ওপর দিয়ে তেল ছেড়ে গেছে, তার মানে একেবারে রেসিপিটা তৈরি। পনিরগুলো একইভাবে একটাও ভেঙে যায়নি, এইভাবে পনির বানালে একটুও ভাঙবে না। আর গ্রেভিটা একেবারে তৈরি। এর থেকে বেশি যদি গ্রেভিটা আমি শুকিয়ে ফেলি তাহলে ঠান্ডা হয়ে গেলে একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, একেবারে ভালো লাগবে না খেতে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। কিছুটা আমার কাছে ধনেপাতা আছে, আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। একেবারে আমার চানা পনির তৈরি। এবার আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে ঠান্ডা করে নেব, তারপরে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। এবার আপনাদের কাছে আমি পরিবেশন করে দেখাবো। সেটা ঠান্ডা করে নিয়েছি।
রুটি, লুচি, নান, পরোটা, রুমালি রুটি সব কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। একেবারে পারফেক্ট তৈরি আমার চানা পনির। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আমি আপনাদের কাছে চানা পনির রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে আমার আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।